একজন মানুষ যে Kleptomania ভুগছে, সে হয়তো ওই দোকানটাতে গেলেই মনে হবে যে আমি একটা জিনিস নিয়ে যাই, অথবা কোনো একটা বাড়িতে গেলেই মনে হবে যে আমি এটা নিয়ে যাই, অথবা কোনো একটা বন্ধুর কাছে গেলেই মনে হবে আমি এটা নিয়ে যাই। কি নিয়ে আসবে সেটাও কিন্তু ঠিক থাকে না। নিয়ে আসার আগে প্রচণ্ড পরিমাণে একটা আর্জ তৈরি হয়, একটা ইম্পালস তৈরি হয়, সেই যে অস্বস্তি তৈরি হয়, এই অস্বস্তির কারণে সেই জিনিসটা সে নিয়ে আসে এবং আসার সাথে সাথে এক ধরনের মজাও সে পায়, কিন্তু কিছুক্ষণ পরেই তার মধ্যে কষ্টটা শুরু হয় যেটা আমি কি করলাম বা এটা আমি কেন করি। কারো যদি আত্মীয় অথবা নিজে যদি এই ধরনের সমস্যায় ভোগে, লুকিয়ে রাখার কিছু নেই। লুকিয়ে রাখা মানে হলো আপনার কষ্ট আপনি নিজে বাড়াচ্ছেন। আমরা সেটা চাই না। আমরা চাই সব ধরনের মানুষের যত রকমের চিকিৎসা দরকার সেটা যদি এনশিওর করা হয়। আর সুযোগ তো আজকাল আছেই, সরাসরি চেম্বারে যদি না আসতে চান, অনলাইন, আপনি অনলাইন ইউজ করতে পারেন। আমাদের সাথে করতে হলে W W W M K four C dot com বা Moner Khabor লিখেও সার্চ দিলেও আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে দূরে বা বাসায় বসেও সেই চিকিৎসা নিতে পারছেন। সাথে সাথে ফোন নাম্বারও আছে বা আমাদের অ্যাড্রেস যেগুলো আছে সেগুলোতেও যোগাযোগ করতে পারেন। আপনি আপনার প্রয়োজনীয় গোপনীয়তা মেনটেন করেও কিন্তু চিকিৎসাটা নিতে পারবেন। মিডিয়াতে অনেক রকম করে Kleptomania কথা বলা আছে বা অনেক রকম নাম দেওয়া আছে, তো এটি যেহেতু রোগ, আমরা মনে করব সঠিক চিকিৎসার মাধ্যমে আপনি ভালো থাকবেন এবং আপনার পরিচিত যারা আছে তাদের মধ্যে যদি কেউ থাকে তাদেরকে ভালো রাখবেন। ধন্যবাদ।